এটা হচ্ছে দুই হাজার বারো মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, প্রজেকশন হেডলাইট গাড়ির সাথেরই অরিজিনাল আছে, এবং কি গ্রিলটা গাড়ির সাথেরই। সামনে একটা বাম্পার লাগানো আছে, কিছু করতে হবে না।
বাবু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে তেজগাঁও সাত রাস্তা, পাশে হচ্ছে পলিটেকনিক ইউনিভার্সিটি, ইউনিভার্সিটির পাশের বিল্ডিং এ আমাদের উল্টো পাশে, পাশে হচ্ছে সিটি পাম্প, সিটি পাম্পের পাশের বিল্ডিং এ আমাদের প্যানোরামা কার।
আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে নিয়ে আসলাম একটা টয়োটা Axio।
কত মডেল?
এটা হচ্ছে দুই হাজার বারো মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন। সামনের লুকটা দেখাই, প্রজেকশন হেডলাইট গাড়ির সাথেরই অরিজিনাল আছে, এবং কি গ্রিলটা গাড়ির সাথেরই। সামনে একটা বাম্পার লাগানো আছে, কিছু করতে হবে না। হেডলাইটের অবস্থা খুবই ভালো আছে, লেফট সাইডের অবস্থা খুবই ভালো আছে।
আচ্ছা, লেফট সাইডের অবস্থা?
আপনি দেখেন টায়ারটা দেখাই, দেখেন হ্যাঁ নতুন চাকা, দেখেন টায়ারটা কত এখনো ফ্রেশ আছে, দেখেন রিমটাও নতুন।
নতুন নতুন চাকা না? আচ্ছা আচ্ছা, বডি কিট করা আসছে, এটা কি অরিজিনাল?
হ্যাঁ বডি কিট অরিজিনাল, হ্যাঁ গ্লাসটা অরিজিনাল, হ্যাঁ গ্লাসটা অরিজিনাল।
আচ্ছা, অরিজিনাল বডি কিট করা। আচ্ছা, গ্লাসটা অরিজিনাল থাকবে না? ভিতরে কি বেজ?
ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র।
আচ্ছা, এই যে দেখেন ফিঙ্গার টু লক পাবেন। ডোরের অবস্থা ভাই কেমন আছে?
ডোরের অবস্থা এখনো খুবই ভালো আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
আচ্ছা আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন নাকামিচি অ্যান্ড্রয়েড পাবে না?
হ্যাঁ, এবং কি সিট কভারটা ইনস্টল করা আছে আফটার মার্কেট।
আচ্ছা আচ্ছা, আপনার মাইকের আবার ইয়েলো কালার উডেন পাবে না?
হ্যাঁ হ্যাঁ ভাই, সিলিংটা খুবই ফ্রেশ দেখেন।
সিলিংটা তো ফ্রেশ। আচ্ছা, গাড়ি কার্পেটিং করা আছে না?
হ্যাঁ কার্পেটিং করা আছে। পিছনের সাইডটা দেখাই ভাই।
এখানে আবার নিকেল পাবেন। এই যে দেখেন টয়োটা স্টিকার দেওয়া আছে।
হ্যাঁ নিকেল,
এই পাশেও দেখতে পাচ্ছেন, দেখেন কি ফ্রেশ কন্ডিশনে পাবেন। এই যে দেখেন অনেক ফ্রেশ।
টায়ারটাও নতুন আছে, পিছনের টায়ারটাও।
আচ্ছা আচ্ছা, তেলের নাকি সিএনজি করা ভাইয়া?
এটা ভাই সিএনজি করা আছে, এলপিজি,
আচ্ছা, এটা হচ্ছে Axio জি এসিটা টাচ লিমিটেড যেটা আর কি।
Axio জি, Axio জি, এটা সিএনজি করা আছে।
আচ্ছা, সিএনজি করা, সিএনজি করা সিক্সটি লিটার।
আপনার পিছনের লাইটগুলো অরিজিনাল আছে।
আচ্ছা, সিক্সটি লিটার সিএনজি করা আছে।
হ্যাঁ বাম্পারটা ইনস্টল করা আছে, পিছনের গ্লাসটা অরিজিনাল,
আচ্ছা আচ্ছা, রাইট সাইডের অবস্থা ভাই কেমন আছে?
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল.
আচ্ছা, প্রত্যেকটা গ্লাস পাবেন আপনার অরিজিনাল। এই যে দেখেন ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গ্লাস।
ভাই এটা আপনার সিএনজি করা আছে, নিয়ে সিএনজি করতে হবে না, কিছু করতে হবে না।
আচ্ছা আচ্ছা, খালি এলপিজি করা না?
দেখেন এলপিজি করা।
এলপিজি করা আছে। এই দেখেন লাইটগুলো অরিজিনাল পাবেন, এই কয়টা লেখা আছে।
হ্যাঁ পিছনে, হ্যাঁ পিছনে দেখেন এখন হাত দেওয়া হয় না, রঙের কোনো ইয়া নাই, ছাপও নাই।
আচ্ছা আচ্ছা, রাইট সাইডের অবস্থা দেখতে পাচ্ছেন ভাই, অবস্থা কেমন আছে রাইট সাইডের অবস্থা?
রাইট সাইডের অবস্থা খুবই ভালো আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, এবং কি পিছনের টায়ারটাও ভালো আছে।
আচ্ছা আচ্ছা,
পিছনের এই ডোরটাও দেখেন কি সুন্দর ফ্রেশ।
এই যে দেখেন ঝুড়িগুলো দেখেন একদম নিট এন্ড ক্লিন অবস্থায় পাবেন।
হ্যাঁ
আর এই গাড়িগুলো যে কোনো অ্যানালাইসিস সেন্টার তো চেক করে নিতে পারবেন।
যে কোনো অ্যানালাইসিস সেন্টার চেক করে নিতে পারবে,
এই যে দেখেন এটাতে কিন্তু আবার ক্রুজ কন্ট্রোল পাবেন, নাকামিচি অ্যান্ড্রয়েড, এসিটা টাচ পাবেন।
পুশ কন্ট্রোল আছে। হ্যাঁ এবং এই পুশ স্টার্ট।
হচ্ছে এখানে আবার পুশ, এই যে দেখেন পুশ, পুশ স্টার্ট দিতে পাবেন।
হ্যাঁ
এই পাশে দেখেন ঝুড়িগুলোর অবস্থা, চারটা চাকায় ভাই নতুন না?
চারটা চাকাই নতুন আছে,
আচ্ছা, আমরা ইঞ্জিনের অবস্থাটা দেখাই দিই, ইঞ্জিনের অবস্থাটা কেমন রয়েছে। এই যে দেখেন ইঞ্জিন অবস্থা, সিকোয়েন্সিয়াল সিস্টেম এলপিজি করা আছে না?
সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে।
আচ্ছা, তাও আবার টমাসিটো দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, মার্সেল গুলো দেখেন এখনো কত সুন্দর ফ্রেশ আছে, আমরা কোনো রঙই করি নাই।
এই দেখেন খুবই সুন্দর।
দেখেন মার্সেল গুলো এখন যেমন আছে এমনই আছে, অরিজিনাল আছে।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল অরিজিনাল রং আছে না?
হ্যাঁ অরিজিনাল রং আছে। এবং দেখেন জাপানি স্টিকারটাও আছে বোনাটে।
আচ্ছা আচ্ছা, টয়োটা Axio বারো মডেল।
Axio বারো মডেল।
ভাই এটা প্রাইসটা কত যাচ্ছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে ষোলো লক্ষ পঁচানব্বই আস্কিং প্রাইস, আসলে কথা বলতে পারবে।
আজকেই আসলে কথা বলতে পারবে। ভাই আজকে ভিডিও শেষ করছি, ভালো দেখবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।